দেশের বৃহত্তর বেসরকারি বিমান প্রতিষ্ঠান ইউ-এস বাংলা এয়ারলাইন্সের পক্ষ থেকে উপহার গ্রহণ করলেন ইন্জিনিয়ার মোহাম্মদ মিজানুর রহমান। বিন মিসাল ট্রাভেলসের চেয়ারম্যান মিসাল প্রবাসী ভাইদের সমস্যা সমাধানের জন্য বেশ গুরুত্ব দিয়ে কাজ করে থাকেন। তারা কোন কোন বিষয় নিয়ে কাজ করে আমরা জেনে নিচ্ছি ইন্জিনিয়ার মোহাম্মদ মিজানুর রহমানের কাছ থেকে। চলুন সরাসরি আমরা চলে যাচ্ছি ইন্জিনিয়ার মিজানুর রহমানের কাছে।
আমরা বিন মিশাল ট্রাভেলস, আমি জব করি এখানে। বিন মিশাল ট্রাভেলসের যে প্রতিষ্ঠাতা মিশাল স্যার, উনি প্রবাসীদেরকে নিয়ে এত কোনো কিছু গুরুত্বপূর্ণ কাজ করেন, যে সকল প্রবাসী ভাইয়ারা সৌদি আরবে আটকিয়ে যায় বিভিন্ন ঝামেলার কারণে, হুরুপ খুরুজ বিভিন্ন সমস্যার কারণে কোনো কিছু করতে পারে না, সেই সকল ভাইদেরকে যাতে করে বৈধভাবে সুন্দরভাবে দেশে যাইতে পারে তাদেরকে সেই ব্যবস্থা করে দেয়। পাশাপাশি এই যে আপনার টিকিট, এইটা ওইটা যাতে করে সহজে টিকিট পায় কিভাবে, এই তথ্যগুলো স্যার বিভিন্ন সময় সবাইকে দিয়ে থাকেন। পাশাপাশি যেমন গতকাল ইউএসএ বাংলার যিনি দায়িত্বশীল উনিও আসছিলেন। আমাদের যে টিকিটের গতি, যে আমরা মানুষকে সহজে কিভাবে সৌদি আরব থেকে কম খরচে দেশে পাঠাবো, এই বিষয়গুলো নিয়ে যখন আমরা কাজ করি, টিকিটই করি, গতকালকে এসে আমাদেরকে উপহার দিয়ে গেছেন ইউএসএ বাংলার যিনি দায়িত্বশীল আছেন সৌদি আরবে। এইভাবে করে প্রবাসী ভাইয়েরা যাতে করে সহজে ভালো কিছু করতে পারে, বৈধভাবে দেশে যাইতে পারে, কোনো প্রকার কোনো ঝামেলায় সৌদি আরবে না পড়ে, এই বিষয়টা নিয়ে বিন মিশাল ট্রাভেলস সৌদি আরবে কাজ করতেছে। আপনারা দোয়া করবেন যাতে করে আমরা প্রবাসীদেরকে ভালো কিছু দিতে পারি, প্রবাসীদেরকে যাতে করে মানে কোনো বিপদ থেকে প্রবাসীদেরকে আমরা উদ্ধার করার চেষ্টা করতে পারি, এবং কি সব কিছুর ঝামেলা সমাধান করে বৈধভাবে যেমন তারা দেশে যাইতে পারে, সেই কাজটা যেমন আমরা সব সময় প্রবাসীদেরকে নিয়ে সেই কাজগুলো করতে পারি। উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ফলো করবেন, আপনাদের কি কি প্রশ্ন আছে, কি কি ঝামেলা আছে আমাদের থেকে জেনে নেবেন। আমাদের সবসময় আমাদের এই অফিস কয়েকটা ব্রাঞ্চ আছে আমাদের সৌদি আরবে। আমরা ইনশাআল্লাহ সার্বক্ষণিক আপনাদেরকে সেবা দিতে প্রস্তুত, আমরা সেবা দিয়ে যাব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।